শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবার, আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমাদের সবার স্নান টান হয়ে গেছে, মানে শুধু সোনুর বাকি আছে। আর এখন আমরা একটু চা খাবো, আজকে অনেকদিন পর কিন্তু চা করলাম। তো এদিকে সোনু দেখে বলছে ও খাবে, ওর বাবার সঙ্গে আবার একটু ফোন দেখছে এখন। এখন বলছে ও এমনি এমনি খাবে না, চা দিয়ে খাবে, বোঝো ঠেলা। আমি বারণ করছিলাম, কিন্তু ওই যে মেয়ের বাবা থাকলে বারণ কে শোনে। আর ওদের এই কাণ্ড দেখে আমার একটু মনটা খারাপই হয়ে গেছিলো, খুব রাগ হচ্ছিলো যে চা খাওয়াটা কি ভালো বলো। আর সোনু খেতে চায় বলে কিন্তু এখন আমরা একদমই খাইই না, আর চা খেলে ভাত খাওয়াটাও নষ্ট হয়ে যায়, এর জন্য তো খাই না। তো এদিকে দেখো কী কী রান্নাবান্না করবো না করবো সব সমস্ত জিনিস রেডি করে রেখেছি। তবে আজকের দিনটা মানে শুরুটা হয়েছিল ভালোভাবে, কিন্তু শেষটা যে কী হবে সেটা এখন পর্যন্ত জানতে মানে বুঝতে পারছি না। কেননা সকালবেলা তো চাটা দিয়ে শুরু হয়েছিল বেশ ভালো মন নিয়ে, কিন্তু চা খাওয়া হয়ে যাওয়ার পরেই যখন ভাত বসিয়েছি তখন মা ফোন করলো, ফোন করে বললো যে দাদুর শরীরটা আবার নাকি খারাপ। আর তখন এই যে রান্না করছি, মানে কি বলবো, রান্না করছি ঠিকই, আর আমার ব্লগটা তো করতেই হবে, এর জন্য একটু করে ভিডিও করছিলাম, কিন্তু যতক্ষণ রান্না করেছি ততক্ষণ শুধু ফোনেই কথা বলছিলাম, একবার মার সঙ্গে একবার মা বাড়ির সঙ্গে। মানে দাদুর শরীরটা আবার খারাপ, তো কিছুই বুঝতে পারছিলাম না যে আমাদের সঙ্গে কী হচ্ছে। সত্যি এই যে একটা দেড়টা বছর হলো, মানে ভগবান আমাদের সাথে যে কী মানে করে চলছে সে তো তোমরা সবই জানো, তোমাদের সাথে তো সবই শেয়ার করি। এই কদিন আগে দাদুর শরীরটা খারাপ ছিল, দেখে এলাম, মানে আজকে এক সপ্তাহ হয়ে গেল দাদুর শরীরটা খারাপই আছে। তো এই চিন্তা চিন্তা না মানে কি বলবো, খেতে হবে তাই রান্না করছি, আর আজকে শুক্রবার, এগুলো ছাড়া কোনো কিছু খাওয়ার উপায়ও নেই। তাই জানি না শেষ পর্যন্ত কি লেখা আছে আমাদের কপালে। কাজকর্ম তো শেষ করলাম, কিন্তু মনটা তো রয়ে গেছে মা বাড়িতে, এখানে আমি থাকলেও। কিন্তু সবসময় তো আমার মায়ের সঙ্গে যাওয়া সম্ভব না, আমারও একটা সংসার আছে। আর হ্যাঁ, মা কিন্তু বেরিয়ে পড়েছে মানে মা বাড়িতে যাওয়ার জন্য, আর আর দুই সংসারের দায়িত্ব কিন্তু আমারই ঘাড়ে। তো এই তো বুঝতেই পারছো আমার অবস্থাটা কি, আমি মানে চাইলেও যেতে পারবো না, আর এখানে থেকেও মানে ওখানকার কথা না ভেবে থাকতে পারবো না। এই আর কি জীবন চলছে দেড়টা বছর ধরে। জানি না ভগবান আমাদের সঙ্গে আরও কি কি করবে, মানে কি যে লেগেছে আমাদের পুরো পরিবারের উপর।
মানে সে আর কি বলবো, আসলে এখানে ভগবানের দোষ দেবো না আমাদের ভাগ্যের, সেটাও মানে বোঝা মুশকিল। তো যাই হোক, যেটা হবে সেটাই মেনে নিতে হবে। এখন কপালে যদি কিছু থাকে সেটা তো আর মানে আটকানোর নেই। তো যাই হোক, দেখো আমার রান্না বান্না শেষ। আর এখন আমি সব সমস্ত জিনিস ধোয়াধুয়ি করে পরিষ্কার করে রাখলাম। এরপর এখন আমি আমার সোনুকে স্নান টান করাবো। আর দেখো একদিকে না তাকালেই সেই কাজটা জমে থাকে আমার জন্য। টিফিন বক্সটা ওখানে পড়েছিল।
তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 11:30। সোনুকে স্নান টান করালাম, তারপর দুজন মিলে ভাত খেলাম। এখন সোনুকে ঘুম পাড়াবো, কারণ সোনু ঘুম থেকে উঠেছে সকাল 5টাতে। মানে স্কুল টিস্কুল নিয়ে একটু বেশি করে ঘুমাবে সেটা আর নেই, ও আগে ঘুম থেকে ওঠে, ওর মানে ওঠা দেখে আমাকে উঠতে হয়। তো ওকে ঘুম পাড়াবো, তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে যাবো ওই বাড়িতে। মানে কি হয়েছে কি বলবো তোমাদের সত্যি, মানে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে করতে করতেই আমাদের সবার জীবন শেষ। এই একটা বছর ধরে মানে এমন এমন হচ্ছে, মানে কি বলবো, মানে ভগবান যেন মানে কি মানে কি যে হয়েছে আমাদের মানে সবার সঙ্গে, মানে বোঝাই মুশকিল কি হচ্ছে কি হবে। সেদিন তো চুপ করে থাকবি, তো সেদিন গিয়েছিলাম দাদুর বাড়িতে, দাদুর শরীরটা খারাপ, মানে মেন হয়েছিল গ্যাসটা মাথায় উঠে গেছিলো, ঠিক আছে, এর জন্যই ওরকম বমি টমি ছিল। ডাক্তার দেখালো মামা, যেদিনকে গেলাম সেদিনকে নিয়ে গেছিলো কোচবিহার নার্সিংহোমের ডাক্তারকে দেখিয়েছে। তো আসলাম, বললো মোটামুটি ঠিক আছে, এই জন্য চলে আসলাম, মানে মা থাকতো। এখন আবার দুদিন থেকে নাকি মানে বমি টমি সব ঠিক হয়েছে, কিন্তু মানে কি বলবো, 7 দিন ধরে ধরো দাদু খাচ্ছে না, শুধু বমি করছিল, দুদিন থেকে বমি নেই, কিন্তু মানে শরীর পুরো দুর্বল হয়ে গেছে, তো বয়সও হয়েছে, এবার বোঝা যাচ্ছে না কি হবে, এদিক ওদিক মানে কিছুটাই বোঝা, মানে কিছুই বোঝা যাচ্ছে না। আর আজকে নাকি দাদুর শরীরটা আরো মানে উল্টাপাল্টা বলছে নাকি এরকম বললো আর কি, ফোনে কথা বললাম, মানে রান্না করেছি আর শুধু ফোনে কথা বলেছি, একবার মামা বাড়িতে একবার মার সঙ্গে, এই আর কি। তার মধ্যে নাকি কালকে রাত্রে ওরা বোনেরও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হাতে ব্যথা পেয়েছে। তো এর জন্য মা এখন আগে গেল জলপাইগুড়িতে বোনের কাছে, তারপরে ওখানে বোনকে নিয়ে যাবে মা বাড়িতে। আসলে আমরাও না মাকে একা ছাড়তে মানে সাহস পাই না বেশি, মানে কি বলবো, জানি মানে হারাবে না সেদিন, তবুও আর কি ভালো লাগে না। তো এই জন্য এখন বাবা হচ্ছে নিয়ে গেল বোনের ওখানটায় মাকে, তারপর ওখান থেকে বোনকে নিয়ে যাবে, বাবা বাড়িতে আসবে। এবার এদিকে মা গেলে বাবা বাড়িতে একা, এর জন্য মা বললো আমাকে ওখানে থাকতে। এবার আজকে আমি রান্না বান্না করলাম, তো এখন তো 11:30 বাজে, খাওয়া দাওয়া করলাম দুজনে। তো দুপুরবেলা সোনুর বাবা আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে সব ব্যাগ ট্যাগ নিয়ে যাবো। মানে কি বলবো, মানে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে মাঝে মধ্যে মানে মাথায় মানে কাজ করছে না কি করবো না করবো। তার মধ্যে বৃষ্টির দিন, ওখানে জানোই সব কিছু ভাঙা চূড়া একদম, রান্না করবো সবই ঠিক আছে, রান্না করবো কি করে, সোনুকে সামলাবো কি করে, এই একটা বড় অসুবিধা। বাড়ি ঘরটা হলে তাহলেও ঠিক আছে যে একটা জায়গায় ঠিক করে রেখে সোনুকে রেখে কাজ টাজ করতে পারো। মানে এই নানান চিন্তায় আমার অবস্থা হচ্ছে দিন দিন এত খারাপ, মানে কোনোটাই আমি ছাড়তে পারছি না, এদিক ওদিক সব একদম মানে সব এলোমেলো হয়ে যাচ্ছে, মানে একটু ঠিকঠাক করে গোছাতে গিয়ে তখনই সব এলোমেলো হচ্ছে, এই আর কি। এই একটা কি বলবো আর, বাড়িটা হচ্ছে একটু মানে সব ঠিকঠাক হবে একটা ইয়ে, তার মধ্যে দাদুর শরীরটা খারাপ, আসলে বয়স হয়েছে, কখন কি হয়ে যায় কোনো ঠিক নেই। তো যাই হোক, এখন সোনুকে ঘুম টুম পাড়াই, আমি একটু রেস্ট নিই, ভালো লাগছে না, এত চিন্তা চিন্তা মাথা কাজ করছে না মাঝে মধ্যে। তারপরে ওখানে যাব। তো চলো, পরে গিয়ে তো আর সেভাবে ব্লগটা হয়তো করতে পারবো না ওখানে গেলে আজকে আর কি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। জানি না কি আছে কপালে, ভালো খারাপ কি ঘটতে চলছে বোঝা মুশকিল। ভগবান যেটা করবে সেটার উপরে তো আমরা আর কিছু করতে পারি না, না এখন যা হবে সেটাই মেনে নিতে হবে। ভালো হলেও বেশি খুশি হব, আর কি বলবো আর, বয়স হয়েছে, এবার যদি ভগবানের ইচ্ছা থাকে তো সেখানে আমাদের হাত তো কিছু নেই, সবই উপরওয়ালার হাতে, মানে কখন কার কি হয়। তো চলো, ভালো খারাপ যাই হোক সেটা তো তোমাদের সঙ্গে জানাবোই, কারণ আমার এই ভিডিওই হচ্ছে আমার লাইফস্টাইল ভিডিও, আমি যা করি সেটাই তোমাদেরকে জানাই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।